হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যৌন অযৌন জননের মধ্যে পার্থক্য শিখব। তো যৌন জননের একক হলো গ্যামেট, অন্যদিকে অযৌন জননের একক হলো রেণু বা স্পোর। তাহলে এক নম্বর কি, গ্যামেট হলো যৌন জননের একক, আর অযৌন জননের একক কি? স্পোর বা রেণু।
স্পোর বা পেন, তাই না?
হ্যাঁ, যৌন জননের গ্যামেট উৎপন্ন হয় এবং দুটি ভিন্নধর্মী গ্যামেটের মিলন বা নিষেকের ফলে অপত্য জীব সৃষ্টি হয়। অন্যদিকে অযৌন জননে গ্যামেট উৎপন্ন হয় না কিংবা তার নিষেক ঘটে না। সাধারণত কোষ বিভাজনের দ্বারা বা রেণু উৎপাদনের মাধ্যমে একই রকম জনন সম্পন্ন হয়। যৌন জননে অজৈব বা অপত্য জীব জনিত জীবের মতো নতুন বৈশিষ্ট্য সম্পন্ন হয়। অন্যদিকে অযৌন জননের ফলে অপত্য জীব হুবহু যৌন জীবের মতো হয়। আচ্ছা, যৌন জনন কোষ অর্থাৎ গ্যামেট উৎপাদনের আগে সাধারণত মিয়োসিস বিভাজন ঘটে। অন্যদিকে অযৌন জনন কোষ উৎপন্ন হওয়ার আগে সাধারণত মিয়োসিস বিভাজন ঘটে না। যৌন জননের সময় বেশি সময় লাগে। তাহলে যৌন জননে বেশি সময় লাগে, অপত্য জীবের সংখ্যা অনেক কম হয়। অন্যদিকে অযৌন জননের সময় কম লাগে এবং অপত্য জীবের সংখ্যা অনেক বেশি হয়। যৌন জননের মাধ্যমে জীবের অভিব্যক্তি ঘটা সম্ভব, অন্যদিকে অযৌন জননের মাধ্যমে জীবের অভিব্যক্তি ঘটা সম্ভব নয়। তাহলে যৌন জনন এবং অযৌন জননের পার্থক্যটা আমরা শিখলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।